আমি যখন প্রথমবার মালয়েশিয়া আসলাম তখন তিনতলা একটা বাসা ভাড়া নিয়েছিলাম। তিনতলাতে দুটো রুম ছিল, একটাতে আমি, অন্যটাতে আমার বন্ধু থাকতো। দ্বিতীয় তলায় আরো দুইটা রুম ছিল, সেই দুইটাতেও দুইজন বাংলাদেশি ভাই থাকতেন। আর নিচতলাটা ছিল রান্নাঘর, বাকি অংশটা ফাঁকা ছিল। একদিন আমি রান্নাঘরে রান্না করছিলাম, হঠাৎ করে শুনতে পেলাম উপরে মোবাইলের রিংটোন বাজছে। ফোন রিসিভ করার জন্য যেই উপরের দিকে যাচ্ছিলাম, হঠাৎ খেয়াল করলাম সিঁড়ি দিয়ে একটা মেয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। মেয়েটার পিছনেতেই ওর পিছনে পিছনে আমি গেলাম, কিন্তু দ্বিতীয় তলায় গিয়ে দেখি মেয়েটা আর নাই। ভাবলাম দ্বিতীয় তলায় যে দুইজন বড় ভাই থাকেন হয়তো তাদেরই বান্ধবী বা কেউ একজন হবে, রুমে হয়তো ঢুকে গিয়েছে। রাত্রেবেলা সেই দুই ভাই যখন বাসায় ব্যাক করলেন, তাদেরকে জিজ্ঞাসা করলাম তাদের রুমে কোনো মেয়ে আছে কিনা। ওনারা বললেন না তো, কোনো মেয়ে নেই। তাদেরকে আমি পুরো ঘটনাটা বললাম। তারপর তারা বলল ভয় পেও না, এই মেয়েটাকে আমরাও দেখেছি, এটা একটা জিন, তবে ভালো জিন, কোনো ক্ষতি করবে না। পরবর্তীতে অবশ্য আমি আর দেখিনি। তার দুই মাস পরে ওই বাসাটা আমি ছেড়ে দিয়েছিলাম। এরপরে আমি যে বাসাটা নিয়েছিলাম সেটাও এরকমই একটা দোতলা বাসা ছিল। এখন আমরা যে বাসাটা নিয়েছি এটা প্রায় সাত আট বছর ধরে ফাঁকা। বাড়ির সামনে বড় বড় ঘাস ছিল, তবে বাসাটা কম দামি হওয়ায় আমরা নিয়ে নিয়েছি। পরবর্তীতে এই বাসার আপডেট আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।